অনূর্ধ্ব 19 এশিয়া কাপের সেমিফাইনালে দেখা গেল চমৎকার এক দৃশ্য। ভারতীয় ব্যাটসম্যানের জুতার ফিতা বেঁধে দিচ্ছে বাংলাদেশি বোলার। হ্যাঁ দর্শক, আর এমনই এক ঘটনা ধরা পড়েছে ক্যামেরায়। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বিশ্বকাপে ভারতের হারের পর বাংলাদেশের দর্শক সমর্থকদের উল্লাসের ফলে ভারত বাংলাদেশের সম্পর্কটা অনেকটাই বৈরী হয়েছে। তবে আজকের ম্যাচে যা দেখা গেল তাতে বোঝা যাচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্ক অতটাও খারাপ না। কার্যত আজকের ম্যাচে প্রথম ইনিংসের 35তম ওভারে বল করতে আসে শাইক, আর তখনই ভারতীয় ব্যাটসম্যান অভিষেকের জুতার ফিতা খুলে যায়। তখন অভিষেকের জুতার ফিতা বেঁধে দেয় বাংলাদেশি বোলার শাইক। এই দৃশ্য তখন ধরা পড়ে ক্যামেরায়। তখন ধারাভাষ্যকারেরাও বলতে থাকে এ যেন সত্যিকারের বন্ধুত্ব। আসলে বাংলাদেশ এবং ভারতের মধ্যেকার সুন্দর বন্ধুত্ব রয়েছে। আগে ম্যাচগুলোতে আমরা দেখতাম বাংলাদেশ ভারতের সম্পর্ক খুবই ভালো, তবে ভারত পাকিস্তানের মতো এখন ধীরে ধীরে ভারত বাংলাদেশেরও সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে। তবে অনূর্ধ্ব 19 এশিয়া কাপের সেমিফাইনালে যা দেখা গেল তাতে সত্যি মুগ্ধ হয়েছে দুই দেশের ক্রিকেট প্রেমীরা।